চট্টগ্রামে গিয়ে এইভাবে দৌড়াইতে হয়েছে আমার ভাই, শীতের মধ্যে ঘামায় গেছিলাম পুরা। ওয়েট, শুরু থেকে বলি কাহিনীটা একটু দম নিয়ে। ঢাকা থেকে উবারের বাইকের হেলমেট বাঁচাইতে বাঁচাইতে চলে গিয়েছিলাম ডোমেস্টিক এয়ারপোর্টে। এখানে দেখি বিশাল লাইন এন্ট্রিতে ভাই। এয়ারপোর্টে গেলে এই কলিজা সিঙ্গারাটা অবশ্যই খাবেন, সেই লাগে টেস্ট। আমি কলিজা খাই না ইউজুয়ালি, বাট এইটার হিসেব পুরাই আলাদা, ট্রাস্ট মি, অলমোস্ট পুরোটাই কলিজার ফিলিং। প্লেনে উঠে উইন্ডো সিট পেয়েছি দেখে খুশি হওয়া মাত্রই দেখি গ্লাস দুনিয়ার ময়লা ভাই। অনেক যুদ্ধ করেও বাইরের ভিউ দেখতে না পেয়ে নাস্তায় মনোযোগ দিলাম। এক পিস প্লেন কেক আর বিস্কুট দিছে ওরা। এই এটিআর প্লেনগুলোতে উঠলে টার্বুলেন্সের ঝাঁকুনি কিন্তু ব্যাপক লাগে, বাট এইবার আলহামদুলিল্লাহ কোনো টাইপের ঝামেলা ছাড়াই ল্যান্ড করলাম চট্টগ্রামে। আচ্ছা, ফিরতি ফ্লাইটে এইভাবে সামনে কিছু যাত্রী, মাঝখানে খালি, আবার পিছনে যাত্রী নেওয়ার কাহিনীটা কি কেউ জানেন? এইভাবে কি ব্যালেন্স করলো এয়ারক্রাফট? আর সিট খালি থাকলেও কিন্তু টিকিটের দাম একদম ভরপুর ছিল ভাই। ওহো, যে কারণে চট্টগ্রামে রাশ করে ফ্লাই ইন ফ্লাই আউট করলাম সেটি তো বলা হয় নাই। আমার বন্ধুর হাঙ্গা, মানে বিবাহ আর কি, আমাদের লক্ষ্মীপুর নোয়াখালীর আঞ্চলিক ভাষায় বিবাহকে হাঙ্গা বলে ভাই, আমার দোষ দিয়েন না। বন্ধু আসছে ইউরোপের মাল্টা থেকে উড়ে উড়ে বিয়ে করতে। আমি এই বিশেষ দিনে সঙ্গ দিতে উপস্থিত থেকেছি, তাই বাকি বন্ধুরাও উড়ে উড়ে গেছে, বাট ওরা গাড়ি নিয়ে উড়ে গেছে। যে স্পিডে ওরা চালায় এটাকে উড়া বাদে তো অন্য কিছু বলা যায় না। বিয়েতে উপস্থিত ভাই ব্রাদারদের উইয়ার্ড উইয়ার্ড কিছু ফুটেজ নিয়ে এরপর দেখা করলাম চট্টগ্রামের কায়সার ভাই, ছোট ভাই রাহাত অ্যান্ড আমাদের সেই টেকের ম্যানেজার নাইমের সাথে। অনেক ব্যবসা অ্যান্ড মার্কেটিং নিয়ে আলাপ হইলো আমগো। স্বল্প সময় থাকায় প্রিয় অনেকের সাথে দেখা হয় নাই। এখনও তারা সবাই থ্রেট দিচ্ছে চট্টগ্রামে গিয়ে দেখা না করায় দেখে নিবে আমাকে। থ্রেট খেয়েই আসলে দৌড়াচ্ছি এটা ভাবতে পারেন, বাট আসল কাহিনীটা হচ্ছে রিটার্ন ফ্লাইট ধরার জন্য এয়ারপোর্টে নামায় দিতে গেছিল আমার তানজিল ভাই। তার বাইকে করে আমরা উড়ে উড়ে গেছি এয়ারপোর্ট, চট্টগ্রাম এয়ারপোর্ট। সমস্যা বাদছে সিকিউরিটি চেক পয়েন্ট যেটা মেইন রোডে থাকে, চট্টগ্রাম এয়ারপোর্টে নাকি বাইক ঢোকা অ্যালাউড না ভাই। বোর্ডিং ক্লোজ হইতে তখন মাত্র দশ মিনিট বাকি, কিচ্চা দৌড় দিয়া প্রায় এক কিলোর মতন রাস্তা কোনো মতে পার হয়ে বোর্ডিং পাস পাইছি একদম এক মিনিট লেটে অথবা এক মিনিট আগে কোনো একটা হবে, না হলে নিশ্চিত ফ্লাইট মিস করতাম ভাই। ভালো লাগলো ভাই, চট্টগ্রামে অটোরিকশা একদম নাই বললেই চলে, এটা দেখে খুব ভালো লাগছে, মনটা জুড়ায় গেছে। আরও ভালো লাগবে শীঘ্রই অথেন্টিক মেজজানের একটা দাওয়াত পাইলে, একটু জানা রাখলাম আর কি আপনাদের।